সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আর একটা সুন্দর সময়। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় এসে আমরা উপস্থিত হয়েছি। সেই কারণের জন্য প্রভুকে ধন্যবাদ দিই এবং সকল কিছুর জন্য যে তিনি আমাদেরকে সুযোগ করে দেন, আর সেই সুযোগকে আমরা প্রভুর গৌরবের জন্য যখন কাজে লাগাতে পারি, সত্যি সেখানে প্রভুর প্রশংসা হোক। কারণ যখনই আমরা প্রভুর গৌরব করব, প্রভুর প্রশংসা করব, সেই সুযোগ, সেই সময় যদি প্রভুই নির্ধারিত করে না দেন, সেই সুযোগ যদি তিনি আমাদেরকে করে না দেন, আমরা কোথা থেকে পাবো সেই সময়? তাই ঈশ্বরের গৌরব হোক, তার প্রশংসা হোক। এবং অবশ্যই আমি সকল কিছুর সহিত তোমাদেরকেও ধন্যবাদ দিতে চাই, তোমরাও আমার সঙ্গে রয়েছো। প্রভুর গৌরব প্রশংসা হোক যে প্রভু আমাদেরকে সেই সুযোগ এই মোবাইল ফোনের মধ্য দিয়ে করে দিয়েছেন। সত্যি ঈশ্বরের ধন্যবাদ হোক। তো চলো আজকের ভিডিও শুরু করি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা অলরেডি আমার থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছো। তোমাদের মনে হতেই পারে যে এটা কীরকম ধরনের থাম্বনেল আমি রেডি করলাম, যে 30 সেকেন্ডের মধ্যে সব কিছু বদলে যাবে কিংবা 30 সেকেন্ডের মধ্যেই প্রার্থনার উত্তর পেয়ে যাব, এতই সহজ। সত্যি আজকের আমার বিষয়টা দেখে মনেই হতে পারে যে এই থাম্বনেলটা কী রকম, বা সত্যিই কি তা সম্ভব। তোমরা হয়তো তাই দেখেই আসতে পারো ভিডিওটা দেখার জন্য। তো দেখো, আমি কিন্তু কখনোর জন্য যেই বিষয়টা আমি থাম্বনেলে রেখেছি সেই বিষয়কে আমি সাপোর্ট করি না যে 30 সেকেন্ডের মধ্যে প্রার্থনার উত্তর আসবে, 30 সেকেন্ডের মধ্যে সব কিছু বদলে যাবে। একেবারের জন্য আমি এই বিষয়টাকে সাপোর্ট করি না। কেন এই বিষয়গুলো নিয়ে বারবার আলোচনা করা হয়, কেন এই বিষয়গুলোকে নিয়ে আমি সকল সময়ের জন্য বলি? দেখো, মানুষের কাছে 10 সেকেন্ডেরও মূল্য আছে, আমাদের জীবনে 5 সেকেন্ডেরও মূল্য আছে। কারণ সেকেন্ডের মধ্যেই মানুষের কত কিছু হয়ে যায়। ঠিক একইভাবে 30 সেকেন্ডও কিন্তু অনেকটাই সময়, অনেকটাই সময়। একটা সহজ কাজ, কোনো ছোট কাজ হয়তো 30 সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে যায়। এমন বলছি না যে 30 সেকেন্ডের কোনো মূল্য নেই, 30 সেকেন্ড কিন্তু অনেকটা সময়। তবে যেই জিনিসটার মূল্য আমাদের দিতে হবে তা হলো কি, প্রার্থনা করাতে। কেন বললাম 30 সেকেন্ডের মধ্যে সমস্ত প্রার্থনার উত্তর পাওয়া যায় না, 30 সেকেন্ডের মধ্যে সমস্ত কিছু বদলে যায় না। এই ধরনের জিনিসগুলো মানুষ এখন বেশি করে দেখছে, এই ধরনের বিষয়গুলোকে, এই ধরনের টপিকগুলোকে, এই ধরনের কন্টেন্টগুলোকে মানুষ বেশি করে দেখছে, তারা বেশি করে লাইক করছে। কেন করছে? কারণ মানুষের জীবনে এখন সময়ের অনেক দাম, কিন্তু ওই ধৈর্য ধরে সময় নিয়ে কোনো কিছুকে দেখা, কোনো বিষয়কে বোঝা, সেই সময় আমাদের হাতে নেই। তাহলে আমরা কি করব? তাহলে আমাদের করণীয় হলো ঈশ্বরের বিষয়ে জানার জন্য সময় বের করে নিতে হবে। ওই জন্য বললাম সময়ের মূল্য দাও, কিন্তু প্রার্থনারও মূল্য দাও।
তো আমরা কি করছি? সময়ের মূল্যই দিচ্ছি, প্রার্থনাতে মূল্য দিচ্ছি না। আর সেই কারণের জন্য বলছি যে 30 সেকেন্ডের মধ্যে সব বদলে যায়। 30 সেকেন্ডের মধ্যে যদি সব কিছুই ঠিক হয়ে যেত, তাহলে এই পৃথিবীতে মানুষের এত দুঃখ কষ্ট থাকতো না। 30 সেকেন্ড প্রার্থনাতেই যদি উত্তর আসতো, তাহলে আমাদের দীর্ঘদিনের প্রার্থনা থাকতো না। প্রভু যিশু আমাদেরকে তাই শিখিয়ে দিয়ে যেতেন, 30 সেকেন্ডেই সব করো, 1 ঘন্টা প্রার্থনাতেই সব করো, দুদিনের প্রার্থনাতেই তাই করো, 30 মিনিটের প্রার্থনাতেই সব হবে। এই সমস্ত কিছু তিনি আমাদের শেখাতেন না। তিনি আমাদেরকে প্রার্থনা করতে শিখিয়েছেন কীরকমভাবে? ধৈর্য সহকারে। 30 সেকেন্ডে তোমার কতটা ধৈর্য ক্ষয় হচ্ছে? বেশি কিন্তু না, 30 সেকেন্ডে কিচ্ছু হয় না। এই ধরনের বিষয়গুলো আমরা দেখছি বেশি করে এখনকার যা যুগ, এখনকার যা সময়, মানুষ এই ধরনের কন্টেন্টগুলোকে বেশি ফলো করছে। সেটা ইউটিউব বলো, ফেসবুক বলো এবং অন্যান্য বিষয় বলো, এবং এমনকি নিজেদের মণ্ডলীর ক্ষেত্রেও বলো। যদি আমরা একটু মণ্ডলীগুলোর দিকে তাকিয়ে দেখি, এরকম অনেক মণ্ডলী আছে যেখানে গেলে শেখানো হয় এরকম যে এইভাবে প্রার্থনা করো উত্তর পেয়ে যাবে, এই এই কাজ করো প্রভু যিশু উত্তর দেবেন, এই সময়ের মধ্যে এই সময়েই প্রার্থনা করো, উত্তর প্রভু তোমাকে এসে দিয়ে যাবেন, আমি তোমাকে প্রার্থনা করে দিচ্ছি, উত্তর তুমি পাবেই। এই ধরনের বিষয়গুলো এখন চলছে, মণ্ডলীতেও চলছে, আমাদের বাংলাতেও চলছে। বাংলাতে যে সমস্ত খ্রিস্ট বিশ্বাসীরা আছেন সেইখানেও চলছে। সত্যি কি এগুলো আনন্দের বিষয়? সত্যি কি এখান থেকে কিছু শিক্ষা পাওয়া যায়? মোবাইল ফোনের মধ্য দিয়ে আমি যখন দেখি আমার এই বিষয়গুলোর বিরুদ্ধে কথা আসে, কেন আসে, আমি বলতে চাই আজকে সেইভাবে প্রচারের বিষয় বলছি না। দেখো, এখন মানুষ, একেবারে সত্যি কথা বলছি, এখন মানুষ যা করে মোবাইল ফোনের ক্ষেত্রে, সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে পয়সা রোজগারের জন্য করে, টাকা ইনকামের জন্য করে। কিন্তু একটা জিনিস মনে রাখবে, যখন তুমি ঈশ্বরের সেবা কার্য করছো, প্রভুর সেবা কার্য করছো, সেই বিষয় নিয়ে যখন কিছু করছো, তখন তোমার উদ্দেশ্য থাকবে প্রভুর সেবা কার্যকে চালিয়ে নিয়ে যাওয়া। কখনোই কত টাকা রোজগার করলাম, কত মানুষ দেখলো, কত ভিউ হলো, আর তার থেকে কত টাকা ইনকাম করলাম, তা কিন্তু নয়, একেবারের জন্য তা নয়। তার জন্য যদি তোমার চ্যানেলে বা তোমার নিজের পেজে গ্রো না থাকে, না থাকুক, সেখানে যদি 10 জন মানুষও রোজ দেখে কিংবা 1000 মানুষও রোজ দেখে, তাতেও ঈশ্বরের আশীর্বাদ। কারণ ওই 1000 মানুষ আমাদের বিষয় নয়, ঈশ্বরের বিষয়কে জানতে পারছে। কারণ আমাদের উদ্দেশ্য টাকা ইনকাম করা নয়, যেটা আমরা বাইবেল থেকে শিক্ষা পাই।
কেন এই বিষয়গুলো বলছি? কারণ আমি রোজই তোমাদের সঙ্গে শেয়ার করি এই সমস্ত বিষয়গুলো নিয়ে, অর্থের বিষয় নিয়ে, বাইবেল আমাদেরকে কি বলছে ধনের বিষয় নিয়ে, এই জিনিসগুলো, এই বাক্যগুলো আমরা শেয়ার করি। তো এই জিনিসগুলো যদি না জানি আমরা প্র্যাকটিক্যালকে বুঝবো না, কারণ বাস্তবের সঙ্গে চলতে হবে। এই বাস্তবে প্রভুর সেবা কার্য করার জন্যেও এখন এই সমস্ত জায়গায় কম্পিটিশন চলছে। প্রচুর মানুষ আজকের ঈশ্বরের সেবা কার্য করছে ইউটিউবের মধ্য দিয়ে, এবং যারা করছে তারা খুব ভালো করছে, ঈশ্বরের সেবা কার্য করছে, প্রভুর নাম প্রচারিত হচ্ছে, এর ফলে কিন্তু তারা আশীর্বাদ প্রাপ্ত হচ্ছে। তাই তাদের উদ্দেশ্যে আমি একটা বিষয় বলতে চাই, যেন সেই কাজটা করতে করতে সে যেন কম্পিটিশনের জায়গায় না চলে যায়, যে আজকের আমি একটা চ্যানেল খুলে যিশুর বাক্য বলবো, যিশুর সেবা কার্য করব, আমার চ্যানেলটা দাঁড়াবে, বা ও তো কত সুন্দর করছে তাহলে আমিও করব, ও কত সুন্দর ইনকাম করছে আমিও করব। এই যে কম্পিটিশনটা যেন না চলে আসে, কারণ সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে আমাদের কিন্তু একটা বিষয় মনে রাখতে লাগবে যে আমরা প্রভুর কাজ করছি। আর এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা কিন্তু ঈশ্বরেতে চলে না, যেটা বাক্য শিক্ষা দেয়। পবিত্র আত্মার ফল কিন্তু প্রতিযোগিতা নয়, একেবারের জন্য। তাই প্রতিযোগিতা, কম্পিটিশন কখনোই পবিত্র আত্মার ফল হতে পারে না, কারণ প্রতিযোগিতা এমনি এমনি আসে না। যখন তোমার কারোর প্রতি সামান্যটুকুনি হিংসা থাকবে, এক কণাও ঈর্ষা থাকবে, এক কণা রাগ থাকবে, এক কণাও হিংসে আসবে, তখনই তুমি তার আগে যেতে চাইবে, তখনই তুমি তাকে প্রতিযোগিতা, তার প্রতিপক্ষ হয়ে উঠবে। প্রতিযোগিতা মানে তার প্রতিপক্ষ হয়ে ওঠা। সে যাচ্ছে আমিও যাব, সে পেছনে পড়ে যাক আমি যেন আগে বেরিয়ে যাই, এই হলো কম্পিটিশান। এটা যেন না হয়, কারণ ঈশ্বরের সেবা কার্যের ক্ষেত্রে প্রতিযোগিতা চলে না। আর যেটা বলার বিষয়, মূল বিষয় বলছিলাম, এই যে 30 সেকেন্ডে প্রার্থনার উত্তর, দুদিনে প্রার্থনার উত্তর, 3 দিনে প্রার্থনার উত্তর, এই সমস্ত বিষয়গুলো যারা দেখে, আমি তাদের কথা একবার ভেবে দেখি যে যারা আমরা এই ভিডিওগুলো দেখছি, সত্যি বলো তো দুদিনে কি কোনো প্রার্থনার উত্তর সম্ভব? দুদিন তো তাও অনেক বেশি, এই 30 সেকেন্ডে প্রার্থনার উত্তর সম্ভব? প্রভুর কাছে প্রার্থনা করতে বসলে, প্রভুতে মন বসতে বসতে নিজেকে স্থির করতে করতেই তো আমাদের 30 মিনিট সময় চলে যায়, তারপরেও আমাদের মনস্থির হয় না, নানা চিন্তা ভাবনা আসে। তাহলে 30 সেকেন্ডে কি করে প্রার্থনার উত্তর তুমি পাবে? আরও বিষয় আছে যারা আমি দেখি তোমরা দিনে এই প্রার্থনা করো উত্তর পাবে, রাতে ওই প্রার্থনা। আরে বাবা, দিনের প্রার্থনা রাতের প্রার্থনা কিসের তফাৎ এখানে? তুমি যখনই প্রার্থনা করবে তখনই উত্তর পাবে, যদি প্রার্থনায় তোমার সম্পূর্ণ মনোযোগ থাকে, ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস থাকে। কারণ প্রভু তোমার সব রকমের প্রার্থনা শুনছেন। বাইবেল পড়ছি, বাইবেল পড়ার পর যা শিখছি আমরা সেটা বলার চেষ্টা করছি, কিন্তু মানুষ যেন দেখে তার জন্য যেন উল্টোপাল্টা ভিডিওর কন্টেন্ট যেন না বসাই, উল্টোপাল্টা থাম্বনেল যেন না দিই, যার দ্বারা মানুষকে আকর্ষণ করা যাবে। এটাও একটা দিক, ঠিক আছে, যেমনই কন্টেন্টের থাম্বনেল হোক না কেন, মানুষ তা দেখে, মানুষ তা বিশ্বাস করবে এবং তারপর ওই ভিডিওটি দেখতে আসবে, এটা একটা দিক। কিন্তু এই দিকটা করতে গিয়ে আমরা যেন ভুল পথে না চালিত হয়ে যাই, এর মধ্য দিয়ে যেন আমরা দিয়াবলের ফাঁদে না পড়ে যাই। কারণ 30 সেকেন্ডে কোনো প্রার্থনারই উত্তর আসে না। প্রভুতে মন বসতে এত ভালো আমরা নই, এত পবিত্র নই, আমরা এতটাও ঊর্ধ্বস্তরে নই যে প্রভুর কাছে প্রার্থনা করতে বসলেই সঙ্গে সঙ্গে আমরা আত্মায় প্রার্থনা করব। না, কোনো দিনের জন্য সম্ভব না। যত মানুষই হোক না কেন, যত সুন্দরী হোক না কেন, সে যতই প্রভুকে জানুক না কেন, কোনো দিনের জন্য না। এই মনকে বসাতে অনেক সময় লাগে। আর ঈশ্বরের কাছে যখন প্রার্থনা করতে বসবো, যদি মনই না বসে, তাহলে আর আমরা কিসের দ্বারা প্রার্থনা করব। তাই আমরা যখন প্রার্থনা করতে বসবো, হাতে অনেকটা সময় নিয়ে বসবো। যদি প্রভু যিশুর জীবন থেকেই দেখি, প্রভু যিশুর জীবন থেকেই প্রার্থনাশীল জীবনের মধ্য দিয়েই দেখি, প্রভু যিশু যখন প্রার্থনা করতেন সারা রাত কাভার হয়ে যেত, সারা রাত তিনি বুঝতেই পারতেন না কোন দিক থেকে চলে গিয়েছে, সারা সন্ধে কভার হয়ে যেত তার প্রার্থনাতে। তার মানে চিন্তা করো, একটা রাত কতক্ষণের রাত, একটা সন্ধে। আমরা যদি সন্ধে 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত ধরি, এখন রাত্রি 9টার সময়ও সন্ধেই হয়, রাত আর হয় না। সেই সময়টা আলাদা ছিল। তিনি যে স্থানে প্রার্থনা করতেন নির্জন স্থানে, সেই স্থান তো সন্ধে 6টার সময় রাত্রি মনে হবে, কারণ পাহাড়ি এলাকা, নির্জন স্থান, পুরোপুরি জনবিরল স্থান। আমাদের শহরাঞ্চলে সন্ধে 6টার পরেও পাখির ডাক শোনা যায়, গরমের দিকে তো সন্ধে 6টার পরে 6:30টার সময়ও পাখিরা বাসায় ফেরে। কিন্তু প্রভু যিশু যে স্থানে ছিলেন, একেবারে তিনি যে সমস্ত স্থানে প্রার্থনা করতেন, পাহাড়ি এলাকা, নির্জন স্থান, সন্ধে 6টা মানে রাত্রি 12টার মতন এইরকম সময়। তো তিনি যখন প্রার্থনা করতেন, সন্ধে 6টা থেকে প্রার্থনা করলেও, আমি একটা কথার কথা বলছি, সন্ধে 6টা সেটা বলছি না, টাইমিংটা সেটা নয়, জাস্ট একটা কথার কথা বলছি, সারা সন্ধে কভার হয়ে যেত তার প্রার্থনা দিয়ে, সারা রাত কভার হয়ে যেত তার প্রার্থনা করতে করতে, যেটা বাইবেল শিক্ষা দিচ্ছে, যেটা বাইবেল আমাদের বলছে, ঈশ্বরের বাক্য যা বলছে, আমার বানানো কথা নয়। আর সেই জায়গায় দাঁড়িয়ে প্রার্থনা করা কি এত সহজ? যেখানে প্রভু যিশু তিনি স্বয়ং প্রার্থনা করতেন। আজকের আমরা প্রার্থনা করি, তিনি আমাদের প্রার্থনার ডালি ঈশ্বরের নিকটে পৌঁছে দেন, আর সেই জায়গায় তিনি নিজে প্রার্থনা করতেন। তার মানে একবার চিন্তা করে দেখো, সেই প্রার্থনায় তার কত কিছু বিষয় থাকতো, তিনি কত কিছু নিয়ে প্রার্থনা করতেন, তিনি কত কিছুর বিষয়ের জন্য প্রার্থনা করতেন, কিন্তু তিনি নিজের জন্য একবারও করতেন না, কারণ তার তা দরকারই ছিল না, তার কোনো কিছুর অভাব নেই, তার কোনো কিছুর প্রয়োজন নেই। তিনি যে পিতার নিকটে প্রার্থনা করতেন, যদি সেই অর্থে তাকিয়ে দেখি, তার প্রার্থনা করারও দরকার থাকতো না, কারণ তার নিজের কোনো পিতা নেই, তিনি নিজেই পিতা। প্রভু যিশু তিনি নিজেই ঈশ্বর, তিনি নিজেই পিতা, তিনি নিজেই বাবা। তাই তার পিতার নিকটে প্রার্থনা করারও প্রয়োজন ছিল না। কিন্তু যখন তিনি মানুষ রূপে ছিলেন, রক্ত মাংসের মানুষ রূপে আমাদের সহিত ছিলেন, তিনি আমাদেরকে প্রতি পদে পদে শিক্ষা দিয়ে গিয়েছেন ঈশ্বরের বিষয়, যেন সেই শিক্ষাকে গ্রহণ করি, সারাটা জীবন যেন সেই শিক্ষাকে বহন করে নিয়ে চলতে পারি এবং সেই শিক্ষার মধ্য দিয়েই যেন তার গৌরব প্রশংসা করতে পারি, আর সেই গৌরব প্রশংসা যেন যুগ পর্যায়ের যুগে যুগে হয়। তাই এখনকার যা সময়, এই সময় একেবারে অন্যরকম, একেবারে অন্যরকম। প্রভু যিশুর নামেতে ব্যবসা অনেক বেশি পরিমাণে বেড়ে গিয়েছে। এমন বলছি না যে আগে ছিল না, যখন কিনা প্রথম শতাব্দীর সময় প্রেরিতরা সেবা কার্য করছিলেন ঈশ্বরের, সেই সময়ও হয়েছে। সাধু পৌল সেই তখন থেকেই আমাদেরকে শিক্ষা দিয়ে এসেছেন ভণ্ডদের থেকে দূরে থাকতে। বাইবেলে বিভিন্নভাবে আমরা দেখতে পাই। এমনটা নয় যে শুধু সেই সমস্ত কিছু এখন হচ্ছে না, আগেও ছিল, কিন্তু এখন অতিমাত্রায় বৃদ্ধি পাচ্ছে। সত্য শিক্ষা থেকে মানুষ নিজেকে সরিয়ে নিচ্ছে। ওই যে সেদিন বললাম, সাধু পৌল অলরেডি এই বিষয় নিয়ে মনে হয় ভাববাণীই ওটা করে গিয়েছিলেন যে এমন সময় আসবে মানুষ সত্য শিক্ষা থেকে সরে গিয়ে কান চুলকানি বিশিষ্টর দিকে ফিরবে। অর্থাৎ যা তোমাকে আরাম দেবে, যা তোমার ভালো লাগবে, তুমি সেই দিকে যাবে, সত্য শিক্ষা থেকে দূরবে। আর দেখে থাকবে এখনকার মণ্ডলীগুলোতেও তেমন হচ্ছে, ইভেন এই মোবাইল ফোনের মধ্য দিয়েও তেমন হচ্ছে। যেখানে সত্য শিক্ষা দেওয়া হচ্ছে, যেখানে প্রভুর পথে চলার জন্য শিক্ষা দেওয়া হচ্ছে, আর যেই জায়গায় সত্য শিক্ষা হচ্ছে সেখানে কোনো আড়ম্বর নেই, আমরা কিন্তু সেই স্থানে যাচ্ছি না। বরং যেই স্থানে আড়ম্বর, প্রচুর মানুষজন, নানা রকমের বাদ্যযন্ত্র, ইনস্ট্রুমেন্ট, নানা রকমভাবে সুন্দর করে সাজানো একটি চার্চ, আমরা সেই দিকে ছুটছি। ওখানে অনেক মানুষ আসছে, ওখানে ও সুস্থ হচ্ছে, ওখানে ওর দ্বারা ও ভালো হচ্ছে, উনি সুস্থ করে দিলে সুস্থ হচ্ছে, আমরা ওই দিকে ছুটছি। প্রশ্ন আমার একটা, প্রভু যিশুকে তো তুমি জেনেছো, তুমি তোমার প্রার্থনা সুস্থ হতে পারো না? প্রভু যিশুকে তো তুমি জেনেছো, তাকে তুমি স্মরণ করতে পারো না? প্রভু যিশুকে তো তুমি জেনেছো, ব্যক্তিগতভাবে তুমি তাকে বিশ্বাস করেছো, তার বাক্য পড়ে তুমি শিক্ষা গ্রহণ করতে পারো না? আমরা এগুলোকে না করে আমরা ছুটছি আড়ম্বরতার দিকে, যেখানে অনুষ্ঠান, যেখানে অনেক মানুষের সমাগম, আমরা ওই স্থানে যাচ্ছি। শুধু তাই নয়, প্রভুর বাক্যের দিক থেকেও যদি তাকিয়ে দেখি, যে বাক্য আমার জন্য ভালো লাগছে আমি সেই বাক্যকেই বিশ্বাস করে সেই বাক্যকেই পড়ছি এবং ওই বাক্য নিয়েই প্রার্থনা করছি। এগুলো কি ঠিক?
সত্যি কি আমরা একটু ভেবে বলি এগুলো কি ঠিক? এইভাবে কি কখনো প্রভু যিশুতে চলতে হয়? আজকের অধিকাংশ মানুষ আমাদের বাংলায় যারা আছে তারা এই সমস্ত কিছু করছে। অনেকে আছে, আমি সবার কথা বলছি না, আমরা সব বিশ্বাসে সমান নয়। এই জায়গায় আমি বলি আমি নিজেও তাই নয়, আড়ম্বরতার দিকে আমরা ছুটছি না, কিন্তু অনেকে আছেন যারা এগুলো করছেন। আবার শুধু তাই নয়, মোবাইল ফোনের মধ্য দিয়েও এই ইউটিউব বলো বা ফেসবুক বলো বা সোশ্যাল মিডিয়ার যেই কোনো প্ল্যাটফর্ম বলো না কেন, সেইখানেও যেখানে আমার আকর্ষণ লাগছে আমি সেই দিকটা দেখছি। আর যেইখানে দেখছি এ তো 3 ঘন্টা, 2 ঘন্টা, 1 ঘন্টা, 30 মিনিট, 25 মিনিট ধরে প্রচার করছে, এটা দেখে আমার কী হবে? কিন্তু ওই 25 মিনিট বা 30 মিনিট বা 1 ঘন্টার মধ্য দিয়ে যে কত শিক্ষা আমি গ্রহণ করতে পারবো সেটা আর আমরা দেখছি না। কিন্তু দেখছি 10 মিনিটের একটি ভিডিও, ওখানে কি বলে গেল, এইভাবে এইভাবে করো, ওটা ওটা করো, তাহলেই তুমি উত্তর পাবে। আমরা সেই 10 মিনিটের ভিডিওর পেছনে ছুটছি, অথচ আমরা অন্য কাজে মোবাইল ফোনের সময় নষ্ট করে মোবাইল ফোনকে কাজে লাগাচ্ছি। অন্যায়গুলো আমরা কারা করছি? আমরা নিজেরা করছি। এই ভুলগুলো আমাদের নিজেদের। সত্য শিক্ষাকে সত্যভাবে গ্রহণ করতে হবে। এই যে বললাম আজকের ভিডিওতে যে 30 সেকেন্ডের প্রার্থনা সব পাবে, 30 সেকেন্ডের প্রার্থনা সব বদলে যাবে, এই পৃথিবী আজকে 30 সেকেন্ডের প্রার্থনাতেই বদলে যেত যদি সত্যি এটা সম্ভব হতো। সত্যি আজকের মানুষের জীবনে এত দুঃখ কষ্ট থাকতো না, মানুষের জীবনে এত জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধি থাকতো না। আজকের কোনো একটা অসুস্থ বিশ্বাসীর বাড়িতে আমি গেলাম, সে দীর্ঘদিন ধরে 20 বছর ধরে, মনে মনে করো 20 বছর ধরে একটা রোগে ভুগছে, আমি তার বাড়িতে গিয়ে প্রার্থনা করে দিয়ে আসলাম। 30 সেকেন্ডের প্রার্থনায় যদি উত্তর পাওয়া যেত, তাহলে ওই ব্যক্তি 20 বছরের রোগ নিয়ে কেন এতদিন ধরে বসে আছে? সে তো আমার কাছে এসেই প্রার্থনা করে যেতে পারতো, সে তো তাহলেই সুস্থ হয়ে যেতে পারতো। তাই এই ধরনের ভুলভাল, এক কথায় ভুলভাল ধরনের কন্টেন্ট দেখে কখনো ভিডিও দেখতে এসো না। যেখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারবো সেই ভিডিও দেখো। এটা বিশ্বাসীদের জন্য বলা, বিশ্বাসীদেরকে সতর্ক করে বলা, কারোর বিরুদ্ধে গিয়ে আমি বলছি না। এই ধরনের ভিডিও যারা বানাচ্ছেন আমি তাদের জন্য বলছি না, যারা বিশ্বাসীরা যারা দেখছে তাদের জন্য বলছি। কারণ আমি প্রভুর সেবা কার্য করছি, আমি মানুষের কাছে প্রভুর বিষয় জানাচ্ছি, তাদেরকে সতর্ক করার দায়িত্ব আমার। তা বাক্য আমাদেরকে শিক্ষা দেয় যেন আমরা তাদেরকে সতর্ক করি যারা ভুল পথে যাচ্ছে। তাতে আমার কোনো ভয় নেই, তাতে আমার কোনো চিন্তা নেই যে আমি এই বিষয়গুলো বললাম বলে তারা কি বলবে। না, আমি অন্যায় করছি না, কিন্তু আমরা যারা ভুল পথে যাওয়ার চেষ্টা করছি, আমরা চলে যাচ্ছি, তারা যেন ফিরে আসি। একদমই তাই। শুধু তাই বলবো না, আমাদের কলকাতার মধ্যেও এমন অনেক চার্চ আছে যে সমস্ত জায়গায় ভ্রান্ত শিক্ষা দেওয়া হয়, ভ্রান্ত শিক্ষা দেওয়া হয়, আর মানুষ তাই ফলো করছে, মানুষ তাই অনুসরণ করছে। শুধু কলকাতা ছাড়া পুরো ভারতবর্ষের মধ্যেই আছে।
আর সেই সমস্ত চার্চে দেখো, সেই সমস্ত মণ্ডলীতে দেখো কত বিশ্বাসীরা আছে, কত বিশ্বাসীরা, তাদের বসতে দেওয়ার জায়গা পাওয়া যায় না। কিন্তু যখন তুমি সত্যভাবে তাকিয়ে দেখবে ওই মণ্ডলীতে কি শিক্ষা দেওয়া হচ্ছে, কিভাবে প্রভু সেবা কার্য করা হচ্ছে, যদি সত্যি আমরা চোখ দিয়ে দেখি, আমরা ভুলগুলো খুঁজে বার করতে পারবো। আর এর জন্য প্রয়োজন ঈশ্বরের বাক্য পড়া এবং ঈশ্বরের বাক্যকে গভীরভাবে জানা। যখন একটা জিনিস জানবে, যখন প্রথম পিতর তার 4 অধ্যায় 10 পদ থেকে পড়বে ঈশ্বরের বাক্য, সেখানে বলছে যে তোমরা ঈশ্বরের কাছ থেকে যে আত্মিক উপহার পেয়েছো তা এমনভাবে ব্যবহার করো যা একে অপরকে সাহায্য করে। অর্থাৎ একজন উপযুক্ত অধ্যক্ষের মতো ব্যবহার করো যেন একে অপরকে গড়ে তোলে। প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় কি বলছে, যদি কেউ প্রচার করে তবে সে এমনভাবে করুক যেন ঈশ্বরের বাক্য বলছে। ঠিক এতটা গভীরভাবে, এতটা সঠিকভাবে, এতটা মনোনয়নভাবে ঈশ্বরের সেবা কার্য করতে হবে। আমি বাক্য বলছি মানে আমি প্রভুর বাক্য বলছি, এইকে আবার উল্টোভাবে আমরা যেন ব্যবহার না করি। অর্থাৎ আমি যা বলছি তাই শেষ কথা, তাই আমি ভালো বললাম না খারাপ বললাম, সঠিক বললাম না মিথ্যা বললাম, ধান বলতে কান বললাম, কি বললাম সেটা আমি বললাম, এবং আমি যাকে বলবো সে যেন আমার কথাটাই বিশ্বাস করে, এই সমস্ত কিছু যেন না হয়। আমি বলছি মানে শেষ কথা নয়, প্রথম কথা। যারা আমরা প্রভুর সেবা কার্য করছি, প্রচার কার্য করছি, শিক্ষা দিচ্ছি, মানুষকে বলছি, আমি বলছি মানে শেষ নয়, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, আমি ওদেরকে বুঝিয়ে দেব হ্যাঁকে সত্যি, সত্যিকে মিথ্যা, হয়কে ছয়, ছয়কে নয় করে বুঝিয়ে দেবো, ওরা বুঝে যাবে, ব্যাস আমার আর অত দরকার নেই, তারা আমাকে ভালো বলবে। এইটাও যেন না হয়। আজকের এইটাও হচ্ছে মণ্ডলীতে, এইটাও হচ্ছে, এগুলো যেন না হয়। তাই এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। যখন আমরা প্রভুর থেকে আমাদের আত্মিক উপহার পেয়েছি, সেটা যেই কার্যের জন্য হোক না কেন, তা যেন সঠিকভাবে সঠিক অর্থে ব্যবহার করি। সেই কারণের জন্য এই মোবাইল ফোনের মধ্য দিয়ে যেন প্রভুর সেবা কার্য করার সুযোগ যখন আমরা পেয়েছি, যেন তা সঠিকভাবে ব্যবহার করি। মানুষকে আকর্ষণ করার জন্য মানুষকে জড়ো করে কোনো লাভ নেই। আজকের এই যুগে দাঁড়িয়ে মণ্ডলীতে দেখবে অনেক মানুষকে অনেক অনেক বিশ্বাসীরা নিয়ে আসে, অনেক বিশ্বাসীরা জড়ো হয়। সেই বিশ্বাসীদের মধ্যে সবাই যে প্রভুর সঙ্গে শেষ পর্যন্ত থাকে এমন কিন্তু নয়। যাচ্ছে অনেকেই, সবাই যে থাকছে তা কিন্তু নয়। সেই জন্য বাক্য প্রভু যীশু বলছেন, শস্য প্রচুর বটে, কার্যকারী লোকের অভাব। আহুত অনেকেই, মনোনীত কিন্তু খুব অল্প সংখ্যক মানুষই। ওই অল্প সংখ্যক মানুষের মধ্যে যেন আমরাও থাকি, যে প্রভু আমাদেরকে মনোনীত করেছেন, আমরা আহুত হয়েছি, আমরা মনোনীত হয়েছি, আমরা শস্য, আমরা কার্যকারী হব। সবকটাই যেন আমাদের মধ্যে থাকে। ওই শস্য প্রচুর বটে, কার্যকারী লোকের অভাব যেন না হয়ে যায়। আজকের আমরা দেখছি, শুনছি আর মানছি না।
ফিরে চলে আসছি। আমরা আসছি, মণ্ডলীতে যাচ্ছি, প্রভুর কথা শুনছি, ভালো লাগছে, দুদিন বাদে আর যাচ্ছি না। এই জিনিসটা যেন না হয়, বারবার বলছি, কারণ প্রভুকে জানার যে স্বাদ, সে যে গ্রহণ করবে সেই স্বাদ একমাত্র সেই বুঝবে। দুধের স্বাদ কী আর ঘোলের স্বাদ কী, সেটা যে টেস্ট করবে সেই জানবে। সেই কারণের জন্য বাক্য বলে, চেখে দেখো প্রভু মঙ্গলময় কিনা। প্রভুর বাক্য পরীক্ষা সিদ্ধ, তা পরীক্ষা করা হয়েছে, তা সত্যিই মঙ্গলময়। ঈশ্বরের বাক্য গীত সংহিতা এই কথা বলে। তাই সব সময়ের জন্য জানবে, যেটা নিয়ে বিষয়টা নিয়ে শুরু করেছিলাম, 30 সেকেন্ডের প্রার্থনায় উত্তর আসে না, 30 সেকেন্ডের প্রার্থনায় সব কিছু বদলে যায় না, জোর দিয়ে বলছি। আরও একটা বিষয় দেখবে, তুমি এইভাবে প্রার্থনা করো, 100% সত্যি গ্যারেন্টি দিয়ে বলছে তুমি উত্তর পাবে। কোন গ্যারেন্টি কোনো যুগেই কেউ দিতে পারে না। আর এটা কি ব্যবসার কার্য হচ্ছে যে গ্যারেন্টি দিয়ে বলছি, ওয়ারেন্টি দিচ্ছি, 6 মাস বাদে আবার আসবে, না হলে আবার আমার কাছে নিয়ে আসবে, আমি আবার করে দেব? একেবারের জন্য না। বিশ্বাস কখনো এইভাবে হয় না তৈরি, জোরপূর্বক কাউকে বিশ্বাস করানোও যায় না। আজকের আমরা এই ধরনের ভিডিওগুলো দেখে ভিডিওতে আসছি, হয়তো আমাদের বিশ্বাস, আমাদের যে সফট কর্নার রয়েছে, আমাদের মনের দুঃখ কষ্ট আছে, আমরা তা নিয়েই আসছি, আমাদের বিশ্বাস আমরা ঠিক হব। আর যখন হচ্ছি না, যখন আমরা বেরিয়ে আসছি, আমরা কিন্তু নিন্দা করতেও ছাড়ছি না, আমরা এটা বলতেও ছাড়ছি না যে অমুক চার্চে গেলাম, অমুক ভিডিও দেখলাম, ওখানে যিশুর বাক্য বলা হয়, 100% সত্যি গ্যারেন্টি দিয়ে আমাকে বলেছে যে আমি ঠিক হবই, কিন্তু কোথায় উল্টে আমার আরও খারাপ হয়ে গেল। এই ধরনের কথা যখন ওই মানুষটি বলবেন, তিনি বলবেনই, কারণ তার জীবনে যখন হয়নি সেটা, সে বলবে অবশ্যই, আমি হলেও বলবো। তাহলে কি সত্যি আমরা ঈশ্বরে গৌরব করতে পারলাম? তাহলে আমার ওই 100% সত্যি গ্যারেন্টি দিয়ে বলছি কাজ হবে, এটা বলার কারণ কি? অন্যায় তো আমরা করলাম, মানুষ আসলো আমার প্রচার দেখে, আমার পোস্টার দেখে, আমার ছবি দেখে, আমার লোক সমাগম দেখে মানুষ আসলো, কিছুই যদি না পায়, ফিরে গিয়ে যখন তারা নিন্দা করে, সেখানে কি আমরা ঈশ্বরের গৌরব করতে পারলাম? কখনোর জন্য না। তাই এই বিষয়গুলো থেকে সাবধান, কারণ এই যুগে বেশি চলছে এগুলো। এই সমস্ত বিষয় থেকে সাবধান, সরে থাকো। এবং এই ভিডিওটি আজকের এখানে শেষ করছি। অবশ্যই মানুষের কাছে শেয়ার করে দাও, এগুলো আমাদের জানা দরকার। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। সকলে সুস্থভাবে থাকো আর জানিও কেমন লাগলো। জয় যিশু, প্রেজ the Lord.